ওহো, অনেকদিন পরে গেমে ঢুকতেছি। তো দেখি এখানে আসার পরে এটা হচ্ছে আমার প্রথম। Wow, hi Kelly, hi. Wow, এগুলো কি? হ্যাঁ, এগুলো কিন্তু চিনতে পারতেছি না। এই মারতেছে, এই এগুলো আমার মারতেছে। I go, I am a bot, I am a bot, I am bot. হ্যাঁ, সব এই কিছুক্ষণ পর পর এনিমি চলে আসতেছে। ওকে, ভাই খেলা না পারলে যা হয় আর কি। এ হেড পড়ে না কেন রে? ওকে, এই আবার চলে আসছে। এ আমার হেলথ নাই। এ এখানে মেডকিট দেয় না। হায় হায়, এ আমি ওইদিকে যাইতে পারতেছি না কেন? আমাকে এখন ওইখানে যাইতে হবে। তো ওইখানে যাইতে হইলে আমার কাছে গ্লোবাল লাগবে, কিন্তু গ্লোবাল আছে একটা, আমার কাছে মেডিকেটও নেই। ওকে, একটা ব্যবস্থা তো করতে হবে। এটাকে এখানে এখানে মারি। ওকে, এনিমিদের এমো শেষ হইলে আমি একটা দৌড় দিব। ওকে, দৌড় মারছি আমি। যা, ফাইনালি এখানে চলে আসছি, একটা লুট পাইছি। ওকে, এখন দেখো কিভাবে মারি ওদেরকে। এটা কি? ওকে, আমি বট না রে, আমি ভালো, মানে আমি প্রো। ওকে, হ্যাকার ভাই, আমি হ্যাকার। হ্যাঁ, বুঝতে হবে আমি হ্যাকার ভাই। আরও একটা আছে, হ্যাঁ, এটার পরে মনে হয় বুইয়া পাবো। হ্যাকার। এ ভাই, এগুলোকে মারার পরে অটোমেটিকলি আরও এক স্কোর চলে আসছে। তো আমাকে ওইখানে যেতে হবে। ওকে, তো ওইখানে সব করে ফাইট করতেছে, কে কে আছে সেটা তো বুঝতে পারতেছি না। আমি একটা ইয়ে পাইছি, এটা কোথায় দেখতেছি না ভাই, তোমরা কেউ দেখলে আমাকে জানায়ও। কি রে ভাই, এটা কই? মানে তোমরা খেয়াল করছিলে আমি একটা গ্রেনেড পাইছিলাম, গ্রেনেডটা দেখতে পারতেছি না। তো আমি এখানে আমার সেটিং করা নাই, তো আমি বেশি একটা কিছু করতে পারতেছি না। ওকে, এখানে এনিমি কয়টা আছে? মোটামুটি 2-3টার মতো। ওকে, একটা পাইছি, দুইটা পাইছি, আর কয়টা আছে? দুইটা। ওকে, হেডশট, হ্যাকার ভাই, আমি হ্যাকার ভাই। ওকে, গ্লোবাল ভাঙতে হবে।
ভাই স্নাইপার কীভাবে চালায়। ওকে I am hacker ভাই। ও এটা কি ভাই, আমার টিমমেট আছে ভাই, আমি সেটা জানি না। ওকে ফাইনালি টিমমেটকে রিভাইভ করে দিছি। ওকে আমাকে ওইখানে যাইতে কয়। ওকে আমার আরও স্পিড, ওকে স্পিডে যাইতে পারবো। দুইটা দিছে। ওকে আবার ও ফাইনালি এখানে যেতে হবে, কেলির সাথে হাই দিতে হবে। হাই, ও কেলির সাথে হাই দেওয়ার সাথে সাথে বুইয়া। ওকে এখানে কনফার্ম দিতে হবে। ওকে আমাকে কোথায় নিয়ে যাচ্ছে? আমাকে এখন খেলতে হবে। ওকে ফাইনালি আমরা এখানে চলে আসছি মাঠে। মাঠে আসার পরে আমরা দেখতেছি টোটাল এনিমি আছে 20 জন। তো আমার এখনো পর্যন্ত সেটিং করা নেই, তো দেখি কিভাবে কয়টা কিল করতে পারি। ওকে আমরা নামতেছি, দেখি নামার পরে কয়টা কিল করতে পারি। হ্যাঁ ও ওকে নামতেছি। এটা আমার প্রথম ম্যাচ, তো একটু ফাস্ট করে দিই, ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে।
যেহেতু
থং সং সবার প্রথমে। ওকে এনিমি কোথায়? Enemy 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 খুঁজে পাই, খুঁজে। ও আমার সেটিং সমস্যা ভাই, সেটিংয়ে ঢুকেও শান্তি নেই, আমাকে মারতেছে, তো তাকে শেষ করে দিলাম। তো আমার এখন ইমার্জেন্সি সেটিংটা ঠিক করতে হবে, না হলে খেলতে পারবো না ঠিক মতো। ওকে আমি সেটিংটা মোটামুটি ঠিক করে নিই। ওকে মেন হচ্ছে ভাই গ্লোবালটা ছোট বড় করতে হবে একটু। ওকে বড় করে নিলাম। এবারে আসো এনিমি। আমার দৌড়ের এটা অনেক নিচে ছিল। ওকে মোটামুটি সেটিং শেষ, 20 জন সহ আসছি, এখন আছে 14 জন। দেখি কয় কিল করতে পারি, 20 জনের ভিতরে কয়টা কিল করতে পারি দেখি। আমার সেটিং করতে করতে অনেক সময় চলে গেছে, তো 4 কিল হয়ে গেছে। এনিমি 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 ভাই হেড শট পড়ে না ভাই, এগে দিয়ে মারতেছি হেড শটে পড়ে না। এ পায়ে আটকে জায়গা। হ্যাঁ ওকে এখন আর আটকিবে না ভাই, হেডই পড়তেছে না। ফাইনালি বুইয়া 10 কিল করে বুইয়া নিয়ে আসছি আমি। তো আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে, সবাই সাপোর্ট করবেন, সবাই চ্যানেলটা ফলো দিয়ে দিবেন। ধন্যবাদ।